হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে আজকে যে কুমড়ো, এখানে একটা কুমড়ো পাঁচশোর মতো কুমড়ো হবে। তো পাঁচশো কুমড়ো আমার লাগবে না, এটা মাঝখানে ভাগ করব। তো দুই ভাগের এক ভাগ নেব। আর এখানে আমার চারটে ডিম আছে। আজকে কুমড়ো দিয়ে ডিম ভাপা করব, ডিম ভাপিয়ে রান্না করব। তো ঠিক আছে, দেখতে থাকুন কিভাবে রান্না করছি। আমি কুমড়োটা কেটে রেডি করে ফিরে আসছি রান্নায়। এই যে কুমড়োটা মাঝখান থেকে দুভাগ করব, সমান সমান করে কেটে নিচ্ছি। এই যে দুভাগ করে নিয়েছি। এই দুভাগের মধ্যে যে কোনো একটা নেব, নিয়ে রান্না করব ডিম দিয়ে। তো ঠিক আছে, আমি কুমড়োটা কেটে মানে চকলাটা ছুলে ফিরে আসছি আবার রান্নায়। ছুলনি দিয়ে চকলাটা ছুলে নেব। এই যে এটা মিষ্টি কুমড়ো, একদম হলুদ কুমড়োটা। এইভাবে ছুলে নিচ্ছি। এই যে আমার কুমড়োটা ছোলা হয়ে গেছে। এবারে ধুয়েও নিয়েছি, তাও আরেকবার ধুয়ে নেব। এগুলো সাইড করে দিই। এবারে এই যে ঘষুনি নিয়ে এসেছি, কুমড়োটা আমার ছোলা হয়ে গেছে। এবারে এটার মধ্যে ঘষে নেব। এই যে দেখুন কি সুন্দর প্লেন, একদম প্লেনভাবে একদম সরু সরু করে হয়ে যাচ্ছে। এইভাবে সমস্ত কুমড়োটা ঘষে নেব। দেখুন কুমড়োটা আমার ঘষা হয়ে গেছে। সমস্ত সব কুমড়োটা ঘষে নিয়েছি, দুভাগের এক ভাগ যেটা নিয়েছিলাম সেটা ঘষে নিয়েছি। আর এই যে এতটা হয়েছে।
একদম প্লেনভাবে একদম ঝিরি ঝিরি করে একদম সরু সরু করে ঘষে নিয়েছি। তা ঠিক আছে, এবারে আবার কি কি বাকি উপকরণগুলো নিয়ে আসি। এবারে আবারও চলে এসেছি সব কিছু নিয়ে। এই যে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করেছি, ঝালটা আপনারা বুঝে দেবেন যেরকম ঝাল খাবেন। এই যে একটা ছোট্ট কড়াই আছে, এই যে কড়াইটা ছোট্ট একদম, এখানে তেল ঢেলে নেব একটুখানি, যাতে নিচে লেগে না যায়। আজকে এই নতুন কড়াই আজকে রান্না করব। ছোট্ট একটা কড়াই আছে আমার। এই যে তেলটা ব্রাশ করে নিচ্ছি সব দিকে, ব্রাশ দিয়ে সারা জায়গায় সাইডেও তেলটা ব্রাশ করে নিচ্ছি যাতে লেগে না যায়। এবারে এই কড়াইয়ের মধ্যেই আমি সব ডিমটাও ফাটাবো, সব উপকরণগুলো দিয়ে ডিমটা ফাটিয়ে নেব। প্রথমে ডিমগুলো ফাটিয়ে নেব। এখানে আমি চারটে ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটো ডিম তিনটে ডিম দিয়েও করতে পারবেন। ডিমগুলো আগে আগে ফাটিয়ে দিলাম, যে কারণ যদি খারাপ পড়ে এই জন্য ডিমগুলো আগে ফাটিয়ে নিয়েছি। তো এবারে সব কিছু দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি একসঙ্গে। একটু ঝাল ঝাল করে করব, বর্ষাকালে একটু ঝাল ঝাল না হলে হবে না। আমার কুমড়োটা তো অনেকগুলো ঘষে নিয়েছি, কিন্তু হবে কি হবে না, এই কড়াইয়ের মধ্যে ধরবে কি না কে জানে। আগে আগে আলাদা জায়গাতেও আপনারা করতে পারেন, আমি আবার এখানেই সব একবারে দিয়ে দিচ্ছি। এবারে চামচ দিয়ে ফেটিয়ে নেব, নাহলে দেখবো আর একটা ইয়েতেও দিতে পারি, হচ্ছে কি হচ্ছে না। এখানে এবারে সব উপকরণ দিয়ে এখানে ফেটিয়ে নেব। জিরে গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম একটুখানি, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, নুন দেবো পরিমাণ মতো। এবারে সবগুলো মিশিয়ে নেব, সবগুলো ভালো করে ফেটিয়ে নেব। এবারে আর একটা জিনিস দিচ্ছি, এটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা একটু বেশি করেই দেবো, ডিমে একটু আঁশটা গন্ধ থাকে, গন্ধটা কাটাবার জন্য একটু বেশি করেই দিলাম গোলমরিচটা। এভাবে যে কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে সবগুলো উপকরণ একদম যাতে ডেলা ডেলা না থাকে সেভাবে মিশ মিশ করে নিতে হবে। এবারে বন্ধুরা গ্যাস ধরিয়ে নি, মানে গ্যাস কড়াই বসিয়ে দিয়েছি। এবারে গ্যাসটা ধরিয়ে দিলাম, জলও নিয়ে নিয়েছি, একটু ভাপাবো। জলটা আমার একটু বেশি হয়ে গেছে মনে হয়, একটু জলটা কমিয়ে দেবো। একটু লেবুর রস দিয়ে দেবো জলের মধ্যে, তাহলে আমার আর কড়াইটা কালো হবে না। লেবুর রস চিপে দিয়েছি। এবারে কড়াইটা বসিয়ে দেবো, যে এরকমভাবে বসিয়ে, ঢাকনা আছে ওটা, যে দেখুন ছোট্ট একটা ঢাকনা আছে, এই ঢাকনা দিয়ে ঢেকে এটার উপরে আবারও একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। বড় ধরনের ঢাকনা দিয়ে আমাকে ঢাকা দিতে হবে, কারণ এই হ্যান্ডেলটা আছে, থালা দিয়ে ঢাকা দেওয়া যাবে না, একটু বড় ঢাকনা নিয়ে ঢাকতে হবে। এই যে একটা সসপ্যান নিয়েছি, আমার কড়াই ঢাকনা নেই ওই জন্য এই যে এবারে এরকম একটা সসপ্যান দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে বন্ধুরা আবার চলে আসছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখছি কতটা কি হলো আমার ডিমের ইয়েটা। দেখুন একদম শক্ত হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। তাও একটা কাঠি দিয়ে দেখবো, এই যে এরকম একটা কাঠি দিয়ে, এই যে একদম শক্ত শুকনো হয়ে, মানে হাত দিয়েও বোঝা যাচ্ছে একদম শুকনো হয়ে গেছে। তো এবারে নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিচ্ছি। নামিয়ে একটা থালার মধ্যে ঢালবো, বের করব। তো ঠিক আছে, আমি এবারে নামিয়ে নেব, একটু ঠান্ডা হতে দেবো। ততক্ষণ কড়াইটা ধুয়ে নিয়ে আসবো।
লেবু দেওয়া হয়েছিল কড়াইয়ের মধ্যে, ওই জন্য কড়াইটা আর কালো হয়নি, একদম পরিষ্কারই আছে। তো ঠান্ডা হতে দিচ্ছি, ঠান্ডা হোক তারপরে। এবারে ঠান্ডা হয়ে গেছে, এবারে এইরকম একটা বড় থালার মধ্যে ঢেলে দেবো। এই দেখুন, এবারে ঢেলে নিয়েছি। এই জায়গাটা একটু লেগেও গেছিলো, এই যে জল থাকা সত্ত্বেও। তো বন্ধুরা, এবারে আমি থালার মধ্যে বের করে নিচ্ছি। এই যে বের করে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে, একদম মোটা হয়েছে অনেকটাই, ছুরি দিয়ে কেটে নিচ্ছি এভাবে। এ দেখুন, কেটে ভাগ করলাম, দেখেছেন একদম শক্ত শক্ত হয়েছে। এই যে এবারে এটা আবার দুভাগ মানে দুভাগ করব, তারপরে পিস করে নেব। আমার যতটা যেরকম সাইজের দরকার সেরকমভাবে পিস করে নেব। এই যে এভাবে একদম শক্ত শক্ত হয়ে গেছে। তো এবারে হাত দিয়ে ধরে একটু পিস করে নেবো। এবারে আমার পছন্দ মতো পিসটা করব, বড় বড় করেই করব। এই যে এটা দু পিস করে নিলাম, এটাও দু পিস করব। এই যে এটাও দু পিস করে নিয়েছি, সব দু পিস দু পিস করে করে নেব। বেশি ছোট করলাম না, ছোট করে কী হবে। এবারে এটাও একটু ভেজে নেব, ভেজে রান্না করব। এবারে আবারও কড়াই গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম হতে দেব। এবারে কড়াই সরষের তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে ডিমগুলো ভেজে নেব। বন্ধুরা, একদম বড় বড় করে পিস করে নিয়েছি। কাউকে খাওয়ালে তো একদম ছোট ছোট করে তো পিস করা যায় না, একটু বড় বড় করেই পিস করতে হয়। তাই বড় বড় করে পিস করেছি। যদিও কাউকে খাওয়াবো না, আমার বাড়িতে কেউ আসেনি, তাও বড় বড় করে পিস করে নিয়েছি। এভাবে একটু ভেজে নেব।
ফ্যামিলি বেশি হলে তো এক পিস করে খেতে হতো, তো চারটে ডিম দিয়ে এক পিস করে খেলে তো আটজনের খাবার হয়ে যেত। তো এইভাবে হালকা লাল লাল করে ভেজে নেব। এই যে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশিও লাল করব না। এবারে তুলে নেব। এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তেলটা খুবই গরম হয়ে গেছিলো। এবারে তুলে নিচ্ছি। ধোকার মতো হয়েছে, মোটা মোটা, গন্ধটা খুব সুন্দর। কটা ডিম কটা ভাজা হয়ে গেছে আমার। এবারে ফোড়নে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। তেলটা আমার কালো হয়ে গেছে একটু। ফোড়নটা ভালো করে জিরেটা ভেজে নেব। দুটো রসুন থেতো করে দিয়ে দিচ্ছি, একটু গন্ধটা ভালো লাগবে। এবারে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবারে কাঁচা লঙ্কা কয়েকটা মাঝখানে চিরিয়ে দিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো এক চামচ, এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ, হলুদ দিচ্ছি পরিমাণ মতো। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। আর একটা টমেটো ঘষে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। কষতে কষতে এখন তো টমেটো। এবারে নুনটা দিয়ে দেবো। নুনটা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। একটুখানি চিনি দিয়ে দেবো। এবারে মশলাটা কষানো হয়ে গেছে আমার অনেকটাই, মশলা থেকে তেল ছাড়ছে। আর একটু কষাবো। একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এখনই, হাফ চামচ মতো গরম গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। যেরকম ঝোল রাখবেন সেইভাবে জল দেবেন। আমি তো আমার মতো করে করে নিচ্ছি। একটু ফুটতে দেবো, ঝোলটা একটু ফুটাবো, তারপরে ডিমের আমলেটটা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবারে ভেজে রাখা ডিম কোটা দিয়ে দেবো। একটা একটা করে ছাড়ছি। এবারে চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমার মনে হয় জলটা বেশি হয়ে গেছে আমার, ফুটিয়ে জলটা কমাতে হবে। তো আমি পাঁচ মিনিট ফোটাবো, তাহলে জলটা অনেকটাই টেনে যাবে।
দেখুন আমার ঝোলটা অনেকটা টেনে গেছে। এবারে আমার তরকারিটা হয়ে গেছে। ধনে পাতা থাকলে দেওয়া যেত, গরম মশলা আগে দিয়েছি যাতে ডিমের মধ্যে গরম মশলাটা ঢুকে যায়, ওই জন্য মশলার সঙ্গে কষা ইয়ে করে এই গরম মশলাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি গরম মশলা নামাবার আগে দিতে পারেন, তো আমি আগে আগে দিয়ে দিয়েছি। ধনে পাতা থাকলে ধনে পাতাও দেওয়া যাবে। তো বন্ধুরা এবারে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার কুমড়ো দিয়ে ডিম ভাপা তরকারি হয়ে গেছে। এই যে দেখুন কত লোভনীয় দেখতে হয়েছে, আর খেতেও ওইরকমই অসাধারণ টেস্ট। তো আপনারা অবশ্যই একদিন বানাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। আর এটা আপনারা যখন হঠাৎ করে কেউ আসলে বাড়িতে যখন কিছু থাকবে না, কিছু সবজি কয়েকটা ডিম থাকলে এভাবে রান্না করে খাওয়াতে পারবেন। তো এটা আপনারা ভাতের সঙ্গে তো খাবেনই, রুটি পরোটা লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।